Hello guys, good morning. বেরিয়ে গেছি সকাল সকাল অটো নিয়ে, আজকে Saraswati Puja ঘুরবো বলে। তো চলো তোমাদের দেখাবো, অনেক অনেক ঠাকুর দেখাবো, ঘুরবো, খুব মজা করবো, এনজয় করবো, তোমাদেরও মজা লাগবে আশা করি। তো চলো যাওয়া যাক। তো গাইস, ঘুরতে যাওয়ার আগে অটোতে গ্যাস ভরতে এসেছি, অটোতে গ্যাস নেই, পুরোপুরি গ্যাস ফুরিয়ে গেছে। এই দেখতে পাচ্ছ গ্যাস ভরছি এখন, পুরো সিলিন্ডার খালি। তো চলো গ্যাস ভরা যাক, তারপরে আবার কথা হচ্ছে। গাইস, অটো নিয়ে বসে আছি, আর এইদিকে দেখি সব DSLR দিয়ে ছবি তুলছে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
वाह क्या सीन है।
বাহ। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছিলো, মানে সকালবেলা ধরো না খেয়ে বেরিয়েছি। তো এখন কিছু সিঙ্গারা কিনেছিলাম, সিঙ্গারা কিনে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গায় বসে খাচ্ছে, যে সাইডে ফাঁকা জায়গা। তো আজকে ভাড়াও মারছি প্লাস ঘুরছি, দুটো করছি। তো বন্ধুরা, যেতে যেতে একটা ঠাকুরের প্যান্ডেল দেখলাম, খুব ভালো সুন্দরই করেছে, পাহাড় বানিয়েছে। এটা হচ্ছে টেহট্ট থেকে বেতাই যেতে ছাদনা যে বাম্পার এইটা আছে, ইটভাটাটা আছে, ইটভাটার সাইডে খুব সুন্দর লাগছে, কষ্ট করেছে, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল ছাতিনা বাম্পারের কাছে, এটাও খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো সামনে গিয়ে আরো ঠাকুর দেখাবো, এটা তো কেবল দুটো হলো, এখনো অনেক ঠাকুর বাকি আছে। তো গাইস, রাস্তাতে যাচ্ছি, দেখছি একজন স্কেটিং করতে করতে যাচ্ছে, পায়ে জুতোওয়ালা চাকা লাগিয়ে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি তেহট্ট ঠাকুর দেখতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ একটা ঠাকুর আছে, আমি তোমাদের ওটা দেখাবো, এই যে সামনে আছে। আমি এখন রোড ক্রস করে যাবো ওটা দেখাতে তোমাদের। তো চলো, এই থিমটা কিন্তু দারুণ করেছে ঠাকুরটার, খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা।
আর এইদিকে দেখতে পাচ্ছ গোলাপের ফুল দিয়ে কি করেছে সুন্দর করে। তো চলো এবার অন্য জায়গায় যাবো, অন্য ঠাকুর দেখাবো তোমাদের। তো বন্ধুরা এবার চলে এসেছি তেহট্ট হাই স্কুলের সাইডে একটা ঠাকুর।
তো বন্ধুরা এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ পুরো চারি সাইডে ফুল দিয়ে এত সুন্দর তৈরি করেছে গেট। আর বা সাইডে আমি তো দেখে অবাক, ইনস্টাগ্রামের সেই ইটা চালু রেখেছে মানে ছবি তোলার জন্য। আর এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি, এখনও পর্যন্ত কাজ করেই চলেছে এরা, এতটা সুন্দরভাবে সাজাচ্ছে, কষ্ট তো করতেই হবে একটু। আর এইদিকে ঠাকুরটাও দেখলাম, প্যান্ডেলটাও দেখলাম, খুব সুন্দর লাগছে। প্যান্ডেলটাও যেরকম হয়েছে ঠাকুরটাও সেরকম হয়েছে, দারুণ লাগছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। আমি আস্তে আস্তে পিছন দিকে পিছাচ্ছি তোমাদের দেখাবো বলে। অনেক লোক এসে ছবি তুলছে, তো দেখতে পাচ্ছ এক এক করে সবাই আসছে, ভিড় করছে, ছবি তুলছে, চলে যাচ্ছে। তো চলো এবার এই বাঁ দিকটা এখানে যাওয়া যাক ইনস্টাগ্রামের এখানে। তো দেখো পিছনে আমার ইনস্টাগ্রামের এটা।
বন্ধুরা অটো চালাতে চালাতে হট করে দেখি মেঘলা হয়ে গেছে আকাশ, পুরো চারি সাইডে দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামবে মনে হয়। দেখতে পাচ্ছ কিরকম অবস্থা। ভেবেছিলাম আজকে ঘুরবো, ঠাকুর দেখবো, অনেক অনেক ঠাকুর দেখাবো তোমাদের, কিন্তু আজকে মনে হয় হবে না।
তো বন্ধুরা ঠিক যেটা ভেবেছিলাম সেটাই হলো, সব আনন্দ মাটি করে দিল, সব মন ঘোরাফেরা সব কিছু বন্ধ বৃষ্টির জন্যে। এত সুন্দর সিনারি করেছিল সব জায়গা, তোমাদের দেখাতে পারলাম না, খুব কষ্ট লাগছে যে পরিস্থিতি। তবে এক হিসাবে যারা সিঙ্গেল আছে না তাদের পক্ষে খুব ভালোই হলো, তারা সিঙ্গেল ঘুরতে পারছে না কাউকে নিয়ে, তারা বলবে একদম ঠিক আছে।
A few moments later.
তো বন্ধুরা ঘুরে ফিরে ফাইনালি বাড়িতে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানিও। কালকে আরও ভালো ব্লগ আসবে এর থেকে, কালকে পুরো দিনটাই ঘুরে বেড়াবো, সব কিছু তোমাদের দেখাবো। তো চলো আজকের ব্লগ এখানে এন্ড করছি, নেক্সট ব্লগ আবার দেখা হবে। সকাল থেকে এখনও কিছু খাইনি, খেতে হবে। বাই।